প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এ তরি।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। Swarnoporibar এর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আর সকাল সকাল আমি ভিডিওটা শুরু করলাম। আর সবথেকে দিনের একটা বড় কাজ সেটা হলো এই রান্না। তো রান্না দিয়েই শুরু করলাম। আজকে এই যে রান্না করছি কি বলো তো, কাঁচা টমেটো। আমাদের তো নর্মালি কাঁচা টমেটো ওই যে সিদ্ধ মানে ভাতে দিয়ে ওটাই খাওয়া হয়। তো এই ভাজা করছি ওটা আজকে। তো ভাজাটা খেতে না দারুণ লাগে। তো যাই হোক, সকালবেলা রান্নাটা হয়ে যাওয়া মানেই আমার সবথেকে বড় কাজটা হয়ে যায়। তো এখন চলে এসেছি ঘরের আরও কিছু কাজ বাকি আছে, ঠাকুরের ভোগ দেবো। আর সকালবেলা তো রান্না করলাম, তারপরে অনেক কাজ করলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো যাই হোক, স্কুলে দিয়ে মানে ওকে নিয়ে আসলাম। সকালে তো ওকে দিয়ে এসেছিলো, আমি নিয়ে আসলাম। রান্না টান্না সেরে তারপরে ছেলেকে আনলাম, সকালে টিফিন খেলাম, তারপরে কিছু জামা কাপড় ছিল কাচাকুচি করে ঘর বারান্দা সব মুছলাম। এত কাজ করে ফেলেছি। যাই হোক, এখন বসেছি ঠাকুরের ভোগটা দেবো। ঠাকুরের পূজা টুজা দিয়ে তারপর আমাদের দুপুরবেলা লাঞ্চ করব। এই হচ্ছে মোটামুটি কাজের আর কি পরিমাণ। তো চলো এখন তোমরা দেখতে থাকো, আর আমি এদিকে ঠাকুরের ভোগটা দিয়ে নিই। এখন আমি চলে এলাম ছাদে। তো এখন আমার কাজ রয়েছে এই যে আগে জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম, তো সেগুলো আমার মেলে দেওয়া হয়নি। এখন বাজে হচ্ছে ওই 1:35 বা 40 হবে। তো আমি একবারে তখন মেলে দিইনি, মানে স্নান করে সব জামা কাপড় কাচাকুচি করে ওইভাবে রেখেছিলাম, কারণ এই উপরে আসতে হবে তো, সেই জন্য ভাবলাম যে একবারে খাওয়ার সময় মেলে দিয়ে একটুখানি রোদ পোহাবো, তারপর হচ্ছে ভাত খাওয়াবো। তো সেই জন্য রেখে দিয়েছিলাম। তো নিজের কাজ একবারে কমপ্লিট করে চলে এসেছি উপরে। আর আমার হেল্পার তো দেখলেই, আমি জামা কাপড় মেলে দিলেই ওর কাজ হচ্ছে ওই ক্লিপগুলো এক এক করে দেওয়া, এই আর কি। তো দুজনে একটুখানি রোদ পোহাই, না হলে না নিচেটা এত ঠান্ডা, মানে নিচের ঘরটা একদমই রোদ্দুর পায় না। চারিদিকে তো আমাদের এখানে দেখে বুঝতেই পারছো, চারিদিকে বড় বড় বাড়ি, আর ওই মাঝখানে একটা হয়তো গাছ, কারোর বাড়ির গাছ আছে। আর তার উপরে এই যে হাওয়াটা হচ্ছে দেখে বোঝাই যাচ্ছে, দেখো জামা কাপড়গুলো কেমন হাওয়ায় দুলছে। এই হাওয়াটা পুরো নিচে ঘরগুলো সব গিয়ে ঠান্ডা করে দিচ্ছে। তো যাই হোক, এদিকে খিদেও পেয়ে গেছে, কিন্তু একটুখানি রোদ্দুরে বসে আছি, তাই ওকে নিয়ে খেলা করছি। তো তোমরা দেখতে থাকো, আর আমরা একটুখানি রোদ পোহাই, তারপর নিচে যাব।
শুয়োপোকা।
কই?
এখানে শুঁয়োপোকা ছিল।
কোথায় ছিল? আমি তো দেখতে পাইনি।
এই তো।
তো আমাদের এখানে ওই প্লেন যাচ্ছে প্রায় 2-3 মিনিট বাদে বাদেই তো প্লেন যায় এখানে। তো আমি ওই দেখতে চেষ্টা করছিলাম যে প্লেনটা এইভাবে দেখা যাচ্ছিল কি না, তো সেটা দেখা যায়নি। তো পরে আর কি এটা দেখতে পেলাম, আর সেই জন্য একটুখানি দেখালাম। যাই হোক, এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো কী রান্না হয়েছে দেখো, সকালেই তো একবার দেখালাম। এই যে টমেটোগুলো ভাজা করেছিলাম, তো সেটা, এটা ছেলে যদিও খাবে না, আমি খাবো। তো দারুণ লাগে, একবার তোমরা চাইলে একবার ভাজা করে দেখতে পারো। আর বিনস, গাজর, একটু পেঁপে, আলু দিয়ে চিকেন করেছি। এটা হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার লাঞ্চ মেনু। তো আমরা দুজনে মিলে খেয়ে নিই, আমরা দুজনেই বাড়িতে আছি, আর তো কেউ নেই, আর ওর বাবা তো অফিস। তো এই হচ্ছে আমাদের লোকজন সংখ্যা, আমরা দুজনেই সারাদিন বাড়ি। তো দুজনে মিলে খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্ট নিতে হবে। আর দেখো সকালে না আজকে থালা বাসনগুলো মাজা হয়নি, আমি ওই সকালে রান্না বান্না সেরে যা থালা বাসন হয় সেগুলো প্রত্যেক দিন মাজা ঘষা করে নিই। এবার যেদিনই একটুখানি যে করবো ওই পরে করছি বা ওই পর বলে রাখলেই ব্যাস আমার এতটা থালা বাসন জমে গেছে। এখন খাওয়া দাওয়া সেরে আর এতগুলো থালা বাসন মাজা ধোয়া করতে হবে। আর জলটা না এই দুপুরবেলা কি ঠান্ডা, আর গরমের সময় হলে সব ট্যাঙ্কের জল তো গরম হয়েই যায়, কিন্তু এখন সারাদিন থাকলেও আর গরম হচ্ছে না জল, প্রচুর ঠান্ডা। তো যাই হোক, সব এই দেখো মেজে ঘষে একদম নিয়েছি। আর গ্যাসটা একবারে পরিষ্কার করে নেবো, মানে গ্যাসটা বলতে ওভেনটা, ওভেন আর ওই নিচের তাক টাকগুলো একবারে একটু পরিষ্কার করে নেব, ওই কিচেন ক্লিনার ওইটা দিয়েই নিয়ে তারপরে আমি একটুখানি রেস্ট নেবো। আর ছেলেদেরও খেয়ে উঠেই মুখটা ধুয়ে দিয়েছি, গিয়ে বসে থাকতে থাকতে ও ঘুমিয়ে পড়েছে, মানে ওর আর 2 সেকেন্ড আর দেরি করেনি খাওয়ার পরেই। আর সকাল সকাল ওঠে তো, আর অনেকক্ষণ থেকে আমি অবশ্য জাগিয়ে রেখেছি, সেই ও চান করার আগে থেকেই ও ঘুমাবে করছিল। তো যাই হোক, চলো দেখতে থাকো। এখন আমি সব চতুর্দিকের যে কটা ঘরের আর কি জানালা সব খোলা আছে সব বন্ধ করে দেবো। খুব হাওয়া ঢুকছে, ঠান্ডা হাওয়া দুপুরবেলা একদম ঢুকছে। সব জানালা বন্ধ করে দেবো, দিয়ে এখন বেশ কিছুক্ষণ রেস্ট করব। তারপরে আবার জামা কাপড় আনতে হবে, সেই 4টে 4:30-এর দিকে রোদ্দুর চলে যাবে, তখন আর কি নিয়ে আসবো। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এই দেখো বন্ধুরা, আমার কাণ্ড কারখানা দেখো, ছেলের সঙ্গে আমিও একটুখানি ওই যে ছোট হওয়ার আর কি চেষ্টা করছি। আর কলকাতাতে থাকি সেটা তো তোমাদের আগেই বলেছি, কলকাতা শহরে মাঠ তো নেই খেলার মাঠ, সেই জন্য ঘরটাকে তো আমার ছেলে খেলার মাঠ বানিয়েই নিয়েছে। তার সঙ্গে আমিও ভাবলাম যে আমিও খেলার মাঠ একটু বানিয়ে নিই। তাই ওর পিছনে উঠলাম, দিব্যি চালাচ্ছে আমাকে নিয়ে। আর জানলা মানে এই দরজার কাজটা তো ছোটো, ওই জন্য ওখানটা বারবার বেঁধেও যাচ্ছে। বেশ দারুণ লাগছিল। সন্ধেবেলা আমি আসলে সন্ধে দিতে এসেছি, আর ও এসে সাইকেল চাপছিল না, আর আমার কি মনে হয়েছে ভাবলাম ওর পিছনে আমি একটুখানি উঠি। ও বলছিল বসো বসো পিছনে বসো মা করছিল, তাই বেশ দুজনে মিলে ওই খেলার মাঠ করে নিলাম ঘরটাকে নিয়ে। তারপর বেশ কিছুক্ষণ ওই করছিলাম নিচেতে ওর সঙ্গে খেলা করে। তারপরে চলে এসেছি, ওর বাবাও বাড়ি চলে এসেছে, চা করলাম, করে এখন চা পানীয় পান করছি। ওরা ঘরে খাচ্ছে, আমি এখানেই রান্না করলাম, মানে চাটা করলাম, এখানে রান্না করব একবারে। এখন প্রায় 7:30টার মতো বেজে গেছে, দেরি করে এসছে সেই জন্য। এখন আমি একটুখানি বসে বসে আমেজ করে সুন্দর করে চাটা একটুখানি ভালো করে না খেলে ভালো লাগে না, তো সেই জন্য চা খেলাম। আর ওই ওখানে ও ছেলে বসে খেয়েছিল আর ফেলেছে চেয়ারটা, আমি আবার একটু ভালো করে পরিষ্কার করে দিই, পিঁপড়ে হবে নাহলে। তো এখন সময় হচ্ছে 8:45টার মতো বাজে। তো আমি এখন চলে এসেছি রাত্রে রান্না করতে। আর দুপুরে তরকারি একটু আছে চিকেন, আর আমাদের আটাটা আর কি একটু শেষ হয়ে গেছে, আটাটা আনতে হবে, সেই জন্য আজকে আর রুটি টুটি কিছু করবো না, ভাত করেছি, মানে ভাতটা হয়েই গেছে। আর এখন বুটের তরকারি মানে একটু ঘুগনি করব, অল্প করে আলু দিয়ে ঘুগনি করব, করে আমরা খাওয়া দাওয়া করে নেব। রান্না করতে করতে আমার অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 10টা 10-15 হয়ে গেছিলো। আবার কালকে ছেলের স্কুল আছে, মানে ও তো পরীক্ষা হচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি ওকে শুইয়ে না দিলে সকালে একদম উঠতে পারে না। আর স্কুল একদম 6:30টার মধ্যে তো উঠতে হয়, ওই জন্য খুব অসুবিধা হয় একটু দেরি করলেই। তো আমি কত তাড়াহুড়ো ওকে পড়াচ্ছিলাম, সেই জন্যই একটুখানি রান্না করতে দেরি হলো। তো ভাতটা আগে করে নিয়েছি, এখন তরকারিটা করছি। এখনই প্রায় 10টা 5, 10 5 হয়ে গেছে এই আর কি। তো আমাদের প্রায় তো রেডি হয়ে গেছে। আমি ওই সব থালা বাসন রেডি করে রেখে আর ভাতটা এবার তুলে নেব, আর তরকারিটা হয়ে গেলেই আমরা খাওয়া দাওয়া করে নেব। তো আজকেকার মতো আমাদের দিনটা এখানেই শেষ হবে। আবার কাল থেকে নতুন একটা দিন, নতুন সময়, আবার নতুন করে সব কিছু শুরু হবে।
তো দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কিছু জিনিসপত্র এদিক ওদিক ছিল, তো আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। ওরা দুজন ওদের রেডি করে দিয়েছি, ওরা শুয়ে পড়েছে। আমি এবার সব গুছিয়ে গাছিয়ে একবারে আর কি চলে যাব। তো এই জিনিসপত্র এখানে ছড়ানো ছিটানো ছিল সব কিছু, গ্যাস ট্যাস একদম মোছামুছি করে পরিষ্কার করে রেখে যাই, নাহলে সকালবেলা উঠেই আবার তাড়াতাড়ি করে চা করতে আবার অনেক দেরি হবে, গুছিয়ে ওই সব মাজা ঘষা করতে দেরি হবে, সেই জন্য একবারে রাত্রেই আমি সব মাজা ঘষা করে নিয়েছি। এখন যাব, আর একদম আজকেকার মতো দিনটা শেষ হলো। তো চলো বন্ধুরা, আজকে তাহলে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, আর বড় করছি না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে তাহলে আসি, শুভরাত্রি।